সালাম আলাইকুম everyone, welcome to Azmir academy. আজকে আমরা যে পয়েন্ট নিয়ে আলোচনা করব এটা হচ্ছে simple compound and complex. স্টুডেন্টরা মনে করে সিম্পল Complex compound এটা খুবই ক্রিটিক্যাল, এটা হচ্ছে তাদের জন্য ক্রিটিক্যাল, এটা যারা না বুঝে করে, কিন্তু যারা এটা বুঝে করে I think that it is very easy for them, অর্থাৎ এটা তাদের জন্য খুবই সহজ। আজকে আমরা এই টপিক নিয়ে আলোচনা করব এটা কিভাবে খুব সহজে করা যায়। সেজন্য আমি এখানে একটা বক্সের মধ্যে সিম্পল Complex এন্ড কম্পাউন্ডের যে রুলস গুলো আছে এগুলা বক্সের মধ্যে লিখেছি। এখানে এক নম্বরে আছে সিম্পল যদি টু বা ইন অর্ডার টু থাকে, টু অথবা ইন অর্ডার টু থাকে, এটা কম্পাউন্ডে হয় এন্ড, আর কমপ্লেক্সে হবে সো that. সিম্পলে যদি to dot dot to, dot dot মানে মাঝখানে দুই একটা শব্দ থাকবে অথচ অন্য দুই কয়েকটা শব্দ থাকবে অথবা একটা থাকতে পারে, এটা কম্পাউন্ড হবে কি ভেরি ডট ডট এন্ড, আর কমপ্লেক্স হবে কি সো ডট ডট that. সিম্পলে যদি শুরুতে ভার্বের আইএনজি যুক্ত শব্দে শব্দ থাকে, অর্থাৎ ভার্বের সাথে তো আইএনজি হয়, আর যদি ডিউরিং থাকে, একটা হচ্ছে ভার্বের সাথে আইএনজি অথবা ডিউরিং থাকে, এটা কম্পাউন্ড হবে কি এন্ড, আর কমপ্লেক্সে হবে কি হয়। যদি because of থাকে, because of কি কিসে সিম্পলের মধ্যে যদি because of থাকে, এটা কম্পাউন্ড হবে কি এন্ড, আর কমপ্লেক্সে হবে এস অথবা সিন্স, এস অথবা সিন্স। সিম্পলে যদি বা প্রথমে সেন্টেন্সটার মধ্যে শুরুতে কি থাকবে, বাই থাকবে, তারপরে একটা ভার্ব থাকবে, ভার্বের সাথে কি থাকবে, আইএনজি থাকবে, যেমন by going, by doing, by working, এরকম। কম্পাউন্ড হবে এটা এন্ড, আর কমপ্লেক্সে হবে কি ইফ। সিম্পলে যদি উইদাউট প্লাস ভার্বের আইএনজি থাকে, প্রথমটার মধ্যে বলছি বাই প্লাস ভার্বের আইএনজি, তারপরটা হচ্ছে উইদাউট প্লাস ভার্বের আইএনজি, যেমন without going, without working, without doing, এরকম। এটা কম্পাউন্ডে হবে অর, আর কমপ্লেক্সে হবে if plus not, মানে প্রথমে ইফ দিতে হবে, তারপরে নট দিতে হবে, তারপরে হয়তো এটা দিতে হবে, না হয় কি দিতে হবে, আনলেস দিতে হবে। সিম্পলের মধ্যে যদি ইন স্পাইট অফ বা ডেসপাইট থাকে, ইন স্পাইট অফ অথবা ডেসপাইট থাকে, এটা কম্পাউন্ড হবে কি বাট, আর কমপ্লেক্স হবে অলদো অথবা দো। এখানে কম্পাউন্ডের মধ্যে খেয়াল করলে দেখতে পারবেন এখানে সবগুলোর মধ্যে এন্ড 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 এন্ড, মানে সবগুলোর মধ্যে এন্ড, শুধু উইদাউট প্লাস ভার্বের আইএনজি ছাড়া, উইদাউট প্লাস ভার্বের আইএনজি ছাড়া আর ইন স্পাইট অফ ডেসপাইট ছাড়া এটা খুব সহজে মনে রাখা যায়। উইদাউট প্লাস ভার্বের আইএনজি যখন সেন্টেন্সের মধ্যে থাকবে তখন কম্পাউন্ডে হবে or, in spite of despite থাকলে তখন কম্পাউন্ডে হবে কি বাট, আর Complex হবে কি if plus not অথবা আনলেস, অলদো অথবা দো। এটা আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। তবে এটার মধ্যে খুব ইম্পর্টেন্ট যেগুলো বারবার পরীক্ষার মধ্যে আসে, এটা হচ্ছে এই যে দো বা অলদো অথবা if plus not, অর্থাৎ উইদাউট প্লাস ভার্বের I N G, in spite of, despite, R to, in order to, to order to, এগুলা খুবই ইম্পর্টেন্ট। এখন এখানে এক নম্বর কোশ্চেনে লেখা আছে, এক নম্বর একটা কোশ্চেন আছে, though we have strict laws we are still affected by this evil. কি করতে বলছে আমাদেরকে? আমাদেরকে বলছে যে এটা compound করার জন্য, compound করার জন্য বলছে। তাহলে আমরা এটা এখন এটা compound কিভাবে করব? এখানে দেখেন শুরুতে কি আছে? দো আছে। শুরুতে কি আছে? দো আছে। দো অথবা অলদো যদি থাকে, দো অথবা অলদো থাকলে এটা কিসের মধ্যে আছে? এটা কমপ্লেক্সের মধ্যে আছে, এটা কমপ্লেক্সের মধ্যে আছে। আমাদেরকে একটা কথা মনে রাখতে হবে, এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে রুলস। রুলস থাকলে প্রথমত আমাদের কাজ হচ্ছে আমরা রুলস গুলা কেটে দিব। যদি এগুলা প্রশ্নের মধ্যে থাকে, এই যে দো অথবা অলদো, অলদো এটা হচ্ছে রুলস, এই জন্য আমরা এটা কি দিলাম? এটা বাদ দিয়ে দিলাম। আমাদেরকে বলছে compound করার জন্য। compound করতে আমাদের কি লাগে? অলদো অথবা দো থাকলে compound করতে আমাদের কি লাগে? আমাদের লাগে কি? বাট। এখন বাট আমরা কোথায় ইউজ করব? বাট ইউজ করব যেখানে কমা আছে, যেখানে কমা আছে ওই বরাবর আমরা কি দিব? বাট দিব। আর এখানে কোনো চেঞ্জ নাই। আমি আবারও রিপিট করতেছি, যেহেতু এটা compound করতে বলছে, এখানে দো আছে, তার মানে এটা কমপ্লেক্সের মধ্যে আছে, আমাদেরকে বলছে compound করার জন্য। তাহলে আমি বলেছিলাম যে রুলস যেটা থাকে ওটা বাদ, তাহলে দো এটা রুলস, এটা বাদ। আর বাট আমরা কোথায় দিব? বাট কেন দিব? কারণ compound করতে বলছে, কম্পাউন্ডে বাট বসে। যেখানে কমা আছে কমা বরাবর আমরা কি দিব? বাট দিব। আর এখানে কোনো চেঞ্জ নেই, আর বাকি সেন্টেন্সটা যেভাবে আছে ওভাবে লিখে দিব। তাহলে দো দো বাদ, তাহলে বাকি অংশ যেভাবে আছে লস পর্যন্ত ওইভাবে লিখবো। তাহলে উই আমাদেরকে বলছে compound করতে, compound মানে বাট। তাহলে বাট কোথা দিব? যেখানে কমা আছে ওই কমা বরাবর আমাদেরকে কি দিতে হবে? বিইউটি, বাট। তারপর আর বাকি অংশ সেম যেভাবে আছে ওভাবে লিখবো, অর্থাৎ এখানে আর কোনো চেঞ্জ নেই, শুধু বাটটা দিব। তাহলে বাকি অংশ কি আছে? We are তাহলে দেখেন এখানে we have we have stick loss যেভাবে ছিল ওভাবে লিখছি, শুধু কমা যেখানে কমা বরাবর আমরা কি দিয়েছি, বাট দিয়েছি, আর বাকি অংশ we are still we are still affected by affected by this evil, অর্থাৎ যেভাবে ছিল আমরা সেম ওভাবে লিখছি। এগুলা রুলস দিয়ে করতে হয়, মানে এভাবে করলে খুবই ইজি। অর্থাৎ আর যারা না বুঝে তারা তো মুখস্থ করে, এটা মুখস্থ করলে খুব ক্রিটিক্যাল। দুই নম্বরটা দেখেন, although he had best wealth he did not, এখন হয়েছে কি ডিডন্ট, অ্যাপোস্ট্রফির কারণে এখানে ওটা বাদ দিয়েছে, স্পেন্ড ফর his on, এটা compound করতে বলেছে। অর্থাৎ এগুলো আমরা এমন ভাবে করবো যাতে আমরা একটা করলে আরো দশটা পারি। এখন কিভাবে, এখন এটা করছি, এটাও পারা যাবে কিভাবে, compound করতে বলছে, এখানে কি আছে, অলদো আছে, অলদো অলদো থাকলে এটা Complex আছে, এটা আমাদেরকে বলছে কি ব্র্যাকেটের ভিতরে লেখা থাকবে, Simple করতে হবে না Complex না compound. এখানে লেখা আছে আমাদেরকে compound করতে বলছে, তাহলে compound করতে বললে আমি কি বলছিলাম, compound করতে বললে আমি বলছিলাম যেখানে কমা আছে কমা বরাবর, কমা যেখানে আছে এই কমা বরাবর আমাদেরকে কি দিতে হবে, বিইউটি বাট, আর রুলস যেটা আছে ওটা বাদ দিয়ে দিতে হবে। রুলসে কি আছে, অলদো আছে, যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে he had best wealth, comma যেখানে আছে শুধু কমা বরাবর আমরা কি দিলাম, বাট দিলাম, আর বাকি অংশ he did not spend for his own, অর্থাৎ যেভাবে ছিল ওভাবে থাকবে, শুধু চেঞ্জ হবে এখানে কমা যেখানে আছে কমা জায়গায় আমরা কি দিব, বাট দিব। তাহলে আমি লিখতেছি he had best wealth, L T H wealth, তাহলে কমার বরাবর কি দিলাম, বাট দিলাম, যেহেতু compound করতে বলছে, আর বাকি অংশ সেম যেভাবে he did not spend for his own। আমি মনে করি সবাই বুঝতে পারছেন এটা। আবার দেখেন, আচ্ছা এটা এটাকে যদি আমাদের Complex করতে বলে, এই যে নিচে যেটা লিখছি এটাকে যদি আমাদের Complex করতে বলে, যদি বলে যে এখানে ব্র্যাকেটে যদি নিচেরটা লেখা থাকে Complex করো, Complex করো, তখন আমরা কি করব, Complex করতে বললে আমরা এই যে এখানে বাট লিখেছি এই বাটটা তুলে দিব, বাটটা তুলে দিয়ে, বাটটা কেন তুলে দিব? কারণ বাট থাকলে আমরা জানি যে এটা কিসের মধ্যে আছে, এটা কম্পাউন্ডের মধ্যে আছে। যদি Complex করতে বললে তখন আমরা এখানে শুরুতে শুরুতে আমাদেরকে দো অথবা অলদো দিতে হবে। এখানে শুরুতে দো অথবা অলদো দিলে আর বাটটা তুলে দিলে এটা আমাদের কি হয়ে যাবে? Complex হয়ে যাবে। এটা আমাদের কি হয়ে যাবে? Complex হয়ে যাবে। এই নম্বর কোশ্চেনটা হচ্ছে he caught the thief but did not punish him. Complex করতে বলা হয়েছে, Complex. তাহলে এখানে কি কোনো রুলস আছে? হ্যাঁ, এখানে অবশ্যই বাট আছে। এই যে বাট আছে, বাট থাকলে এটা কিসের মধ্যে আছে? বাট থাকলে এটা কম্পাউন্ডের মধ্যে আছে। আমাদেরকে এখানে ব্র্যাকেটের মধ্যে বলে দিচ্ছে এটা কি করতে, Complex করতে, Complex. তাহলে Complex করতে হলে আমাদেরকে শুরুতে প্রথমে কি দিতে হবে? Complex করতে হলে আমাদেরকে শুরুতে প্রথমে দিতে হবে কি? দো অথবা অলদো। দো অথবা কি অলদো দিতে হবে। তাহলে আমরা শুরুতে প্রথমে কি লিখবো? অলদো অথবা দো। আচ্ছা, আমরা দোই লিখি, though, T H O U T, though. যেহেতু এখানে বাট আছে, আমাদেরকে Complex করতে বলছে, এই জন্য আমরা শুরুতে কি লিখলাম? দো লিখলাম। তারপর আমি বলছি কি রুলস যেটা থাকে ওটা আমরা বাদ দিয়ে দিব, এই জন্য বাটের নিচে আমি দাগ দিয়েছি, মানে এটা কি? এটা আমাদের বাদ, রুলসটা বাদ। তাহলে আর বাকি আছে কি? He caught the thief, he C A U G S T, caught the thief, he caught the thief. Catch, catch মানে ধরা, ক্যাচের বিটু হচ্ছে কট। আমরা যখন ক্রিকেট খেলি তখন আমরা বলি না কট, কট ধরো কট, অথবা ক্যাচ, ক্যাচ মানে ধরা, catch caught caught, catch catch হচ্ছে ভার্বের বি ওয়ান। আমি বলছি ক্যাচ কট কট, এটা হচ্ছে কট হচ্ছে ভার্বের বি টু। তাহলে দো দিয়েছি, তারপরে he caught the thief, he caught the thief. আবার Complex, আমাদেরকে একটা বিষয় জানতে হবে, Complex মানে আমাদেরকে দুইটা সাবজেক্ট নিতে হবে। দুইটা সাবজেক্ট কোনগুলো নিব? দুইটা সাবজেক্ট কোনটা নিব? এ পাশে সাবজেক্ট কি আছে? সাবজেক্ট কি? I, we, you, he, she, it, they, অথবা যে কোনো কিছুর নাম। এখানে এই পাশে সাবজেক্ট যেটা আছে অবশ্যই আমরা এটা ওই পাশে আমরা নিব।
অর্থাৎ এখানে যেটা থাকে এটা ওই পাশে নিতে হবে। এখন কোথায় নিব? বাট আছে না, বাট বাট যেখানে আছে ওখানে আমাদের একটা কমা দিতে হবে। বাট যেখানে আছে ওই পাশে আমাদেরকে একটা কমা দিতে হবে। তারপর এখানে আমাদের সাবজেক্ট এটা ওই পাশে লিখতে হবে, কেননা কমপ্লেক্সে সবসময় দুইটা সাবজেক্ট লাগে, দুই পাশে দুইটা, অর্থাৎ কমার এই পাশে একটা লাগে আর কমার পরে একটা লাগে। তাহলে এখানে আমাদেরকে দিতে হবে কি হি, তারপর আর কোনো চেঞ্জ নেই, বাকি অংশ যেভাবে আছে ওইভাবে লিখতে হবে। Did not punish him, punish him, শেষ। আমি এটা আবারও বলতেছি, যেহেতু সেন্টেন্সটার মধ্যে বাট আছে মানে এটা কম্পাউন্ডে আছে, বলছে কি Complex করতে, তাহলে Complex করতে আমাদের প্রথমে কি লাগে? হয় দো দিতে হবে, না হয় অলদো। তাহলে আমরা এখানে দিলাম কি দো, তারপরে he caught the thief, he caught the thief দেওয়া ছিল এবার লিখছি। বাট যেখানে আছে এখানে একটা কমা দিতে হবে। Complex মানে দুইটা সাবজেক্ট, এই জন্য এখানে আমরা যে সাবজেক্টটা ছিল এটা কমার পরে দিতে হবে, আগে থাকবে এটা কমার পরেও থাকবে, দিতে হবে। তারপরে did not punish him, did not punish him যেভাবে ছিল ওইভাবে লিখছি। চার নম্বর কোশ্চেন, দো, দো এটা কি? দো এটা হচ্ছে রুটস, Complex দো, তাহলে যেটা রুটস ওটা আমরা কি দিব? বাদ দিব। Cricket is a costly game, people of all classes enjoy playing it. কি করতে বলছে? Simple করতে বলছে। প্রথমত আমরা করছি compound, তারপর হচ্ছে Complex, এখন আমরা করব কি Simple। Simple করতে বললে আমি বলেছি কি রুলস যেটা থাকবে ওটা বাদ। তাহলে এখানে দো আছে, দো আছে মানে এটা কিসের মধ্যে আছে? Complex এর মধ্যে আছে। কিসের মধ্যে আছে? Complex এর মধ্যে আছে। তাহলে এটা বলছে Simple করতে। Simple করতে বললে আমাদেরকে দিতে হবে কি ইন স্পাইট অফ অথবা ডেসপাইট। কি দিতে হবে? ইন স্পাইট অফ অথবা ডেসপাইট। তাহলে দো কেটে দিয়ে আমরা হয়তো ইন স্পাইট অফ দিব অথবা ডেসপাইট দিব। তাহলে আমি যদি লিখি ডেসপাইট অথবা ইন স্পাইট অফ, তাহলে I N S in spite, in spite of, তারপর ক্রিকেট যেভাবে আছে এভাবে C R I C K cricket. তাহলে আমি যেহেতু কি বলছে এটাকে Simple করতে বলছে, এটা Complex আছে, কিভাবে চিনলাম যে দো আছে, এবার এই জন্য চিনলাম যে এটা Complex আছে। Simple করতে বলছে, এই জন্য প্রথমে কি দিলাম আমি in spite of, in spite of cricket যেভাবে ছিল এভাবে লিখলাম। তারপর একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে, এখানে যদি এম is আর অথবা was were, am Is, are, was, were, ওই যে অক্সিলারি ভার্ব অর্থাৎ টু বি ভার্ব যেগুলো শিখেছি, এগুলোর পরিবর্তে বসে কি? বিং। এগুলোর পরিবর্তে আমাদের কি দিতে হবে? বিং দিতে হবে। Am, is, are, was, were, এখানে ইজ আছে, তাহলে am, is, are, was, were এগুলোর পরিবর্তে আমাদের কি দিতে হবে? Being, B E I N G, being. আর যদি have, has, had থাকে, যেমন H A V have, has, had, এগুলোর পরিবর্তে দিতে হবে having, H A V I N G, having. অর্থাৎ যদি এখানে থাকে আর কি, না থাকলে তো দেওয়ার দরকার নেই। তাহলে ইজ ছিল, এই জন্য এখানে কি দিয়েছি? বিং দিয়েছি। তাহলে am, is, are, was, were পরিবর্তে আমরা এখানে ইজ আছে, এই জন্য কি দিয়েছি? বিং। আর বাকি অংশ কোনো চেঞ্জ নাই, শুধু এখানে ঝামেলা কোন জায়গায় ঝামেলা হচ্ছে আমি আবার বলতেছি, রিপিট করতেছি। দো আছে তার মানে এটা কমপ্লেক্সে আছে, আমরা জানি কি দো এটা একটা রুলস, রুলস এটা বাদ দিলাম। সিম্পল ব্র্যাকেটের মধ্যে আছে সিম্পল করতে, এই জন্য যেখানে দো থাকে সিম্পল করতে আমাদের ইনস্পাইট অফ অথবা ডেসপাইট লাগে। এই দুইটা থেকে আমরা লিখলাম ইনস্পাইট অফ, ক্রিকেট যেভাবে ছিল এভাবে লিখছি। Is, am, is, are, was, were এগুলা থাকলে এগুলোর পরিবর্তে লিখতে হয় কি? বিং। এগুলোর পরিবর্তে যেহেতু বিং লিখবো তার মানে ইজ এটা বাদ। আর বাকি অংশ সেম যেভাবে আছে, অর্থাৎ বাকি অংশ সেম যেভাবে আছে আমরা ওভাবে সরাসরি তুলে দেবো। এখানে অর্থাৎ আর কোনো চেঞ্জ নেই, এখানে আর কোনো কি নাই, চেঞ্জ নাই। তাহলে আর বাকি অংশ আছে কি? A C O S T L Y, costly game, people of all classes enjoy playing it. তাহলে দেখেন এখানে বাকি অংশ কোনো চেঞ্জ নেই, অর্থাৎ যেভাবে ছিল ওইভাবে লিখছি। আজকের ক্লাস এ পর্যন্ত, পরবর্তী যে রুলস গুলো আছে ওইগুলো আমি সেম এভাবে একদম ইজি করে করার চেষ্টা করব।